একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি 2020 রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ 16,500 প্যানেলে B.Ed হিসেবে যারা নিযুক্ত হয়েছেন তাদের D.El.Ed করার নির্দেশ চলে এসেছে। অফিসিয়াল ডিপিএসসির যে নোটিশ, একদম ইনস্টিটিউশনের লিস্ট এবং তার সাথে টিচার লিস্ট পুরো আপনারা দেখাবো। তার সাথে হাইকোর্টের একটি অর্ডার দেখাবো যেখানে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার লেখা আছে এবং ট্রেন টিচার কাদের বলা হবে সেটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। সমস্ত রকম নোটিশ ও অর্ডার কপি সহ আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন পুরো ব্যাপারটি। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ইউজফুল ইনফরমেশনগুলো মিস করবেন না। পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক বা ফলো করুন। এবার তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা হাইকোর্টের যে অর্ডার কপি সেটা একটু আপনাদেরকে দেখাবো। এই সমস্ত রকম যে পিডিএফ ফাইলগুলো আমরা দেখাচ্ছি ভিডিওতে সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। টেলিগ্রামে গিয়ে Update Master 4 লিখে সার্চ করতে পারেন বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। অর্ডার কপিতে আমরা চলে এসেছি, যেটা কেস নম্বর হচ্ছে 17597 অফ 2024। দেখতে পাচ্ছেন কোর্ট নাম্বার 13, আইটেম নাম্বার 4 এবং সেক্ষেত্রে Shantanu Pal and others versus the State of West Bengal others. পিটিশনের পক্ষে কারা ছিলেন দেখতে পাচ্ছেন এবং ডিপিএসসি নর্থ 24 পরগনার পক্ষ থেকে কারা ছিলেন এবং ফর the স্টেটের পক্ষ থেকে কারা ছিলেন এবং ডাব্লিউবির পক্ষ থেকে কারা ছিলেন। তো কী লেখা আছে একটু আমরা দেখে নিই। তো supplementary affidavit file in court is taken on record, যে এফিডেভিট ফাইল করা সেটা রেকর্ডে নেওয়া হয়েছে এবং the facts of the case are recorded in detail in the order dated 10 July 2024। তো এটা একটা অর্ডার দেওয়া হয়েছিল, সেই যেটা ফ্যাক্ট সেটা কিন্তু 10 জুলাই 2024-এর অর্ডার আছে। অর্ডার যেটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু আছে কেস ডিটেলটা পুরো। The Commissioner of the School Education Department, West Bengal has file instruction address to State Advocate dated 11 July 2024 which is taken on record. যেগুলো রেকর্ড নেওয়া হয়েছিল লেখা আছে, it appears from the instruction from the Commissioner of School Education, West Bengal that since there is no scope to accommodate enough candidates in government sponsored and government aided DIET and PTTI institution, the petitioners may undergo 2 years mandatory training through government recognized private self-finance institution in addition to government sponsored and government aided PTTI and DIET course imparting institution. মানে যাদের আপনারা জানেন যে খুব সীমিত সংখ্যক সিট থাকে যে গভর্নমেন্ট কলেজগুলোতে ডিএলএডের, সেই জন্য তারা কিন্তু যে প্রাইভেট বা গভর্নমেন্ট অ্যাডেড যেগুলো আছে সেগুলোতেও কিন্তু করতে পারে ট্রেনিং। তো এখানে লেখা আছে, in so far as the candidates who have been recruited under orders of court and who are writ petitioners herein, the absence of 50% marks in the higher secondary education, sorry, examination shall not stand in the way of their undergoing the aforesaid 2 years training course as already indicated hereinabove. তো যাদের 50% নেই এইচএসে, তার কিন্তু এটাতে সুযোগ পাবে না, সেটা লেখা আছে। The aforesaid deviation from the rules of NCTE is made as a special case in view of the special circumstances under which the writ petitioners have been recruited, that is through the order of the court and also the Honorable Supreme Court. The concerned DPSC board and or Commissioner of School Education West Bengal shall publish a list of government recognized self-financed private institutions imparting the aforesaid PTI and DIET courses on the website of the board as well as the council for. তো এক্ষেত্রে একটা স্পেশাল কেস হিসাবে এটা দেখা হবে এবং সেক্ষেত্রে লিস্ট পাবলিশ করতে বলা হচ্ছে বিভিন্ন যে ইনস্টিটিউশন আছে পিটিটি এবং ডায়েট, যেটা অলরেডি আমরা একটু পরেই দেখাবো, অলরেডি আমরা শেয়ার করেছি আর কি, সেটা একটু পরে আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো তারপর অনলাইন অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেট এখানে আছে, এটা একটা অন্য কেস নিয়ে কিন্তু ব্যাপার, যদিও এটা আপনাদেরকে এখানে দেখালাম তার কারণ আছে, সেটা আপনারা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। এবার আমরা চলে যাই যে লিস্ট পাবলিশ হয়েছে এবং যে ইনস্টিটিউট বা কলেজের নাম দেওয়া আছে এবং সেখানে পুরো একদম ব্যাপারটা আছে। এখন দেখতে পাচ্ছেন ডিপিএসসি বাঁকুড়ার একটি নতুন নোটিশ, যেটা আজকের ডেটে 12/7/2024। এই ব্যাপারটিতে যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে রাখি যে কিছুদিন আগে 16,500-র মধ্যে যারা বিএড আছেন বা এবং স্পেশাল বিএড আছেন বলতে পারেন, তাদের ক্ষেত্রে তাদেরকে মানে উপস্থিত হতে বলা হয়েছিল সকাল 11টার সময় ডিপিএসসিতে। তো সেখানে গিয়ে তারা অবশ্যই একটা বিক্ষোভ করেন। সেই বিক্ষোভ কেন করেন? কারণ তাদের যেটা বক্তব্য যে মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে যে তাদের যেহেতু B.Ed করা আছে, তাদের 6 মাসের ব্রিজ কোর্সের ব্যাপার একটা, এবং তাদেরকে এনসিটিকে ডিজাইন করতে হবে, তারপর সেটা পর্ষদের মাধ্যমে তাদের কাছে আসবে এবং কোর্সে তারা করবে। যেহেতু তারা 2 বছরের বিএড করেছে, তো তাই সেই জন্য কিন্তু আবার 2 বছরের D.El.Ed তারা করতে চাইছেন না। তো এটাই কিন্তু তাদের বক্তব্য ছিল। তো তারপরেই একটা মানে কনসেন্টে সই করানোর একটা ব্যাপার হয়, তো বেশিরভাগই হয়তো সই করেনি, তাতে মানে D.El.Ed করতে ইচ্ছুক সেটা প্রকাশ করেনি হয়তো। কিন্তু তারপরে আমরা দেখছি যে আজকের ডেটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, একদম ইনস্টিটিউশন এবং টিচার পুরো লিস্ট সহ আর কি, মানে কে কোথায় D.El.Ed কোর্সটা করবেন পুরো লিস্ট প্রকাশ হয়ে গেছে এবং এটা এসআই অফিস মারফত কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন স্কুলে, যেটা আপনারা অলরেডি অবগত আছেন ব্যাপারটা নিয়ে, কারণ ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ব্যাপারটা। তো এটা শুধু বাঁকুড়া জেলার ক্ষেত্রে এই মুহূর্তে সামনে আসছে, হয়তো অন্য জেলাও আসবে। এবং এরই মধ্যে কিন্তু জলপাইগুড়ি জেলার একটি নোটিশ পেয়েছি আমরা, ডিপিএসসি বলতে পারেন। তো সেখানের কিন্তু এরকম কিছু বলা নেই, সেখানে কিন্তু 16,500 টিচার নেই, সেখানে পুরনো টিচার আছে যারা আগে নিযুক্ত হয়েছিলেন। তো এখানে আমরা একটু দেখে নিই, এখানে 16,500 ছাড়াও কিন্তু পুরনো টিচারও আছেন, কিন্তু 16,500 কিন্তু অনেকেই আছে, বা বেশ সবাই আছে আর কি প্রায় বলতে গেলে। তো একটু দেখে নিই কী আছে। ফ্রম কি chairperson DPSC Bankura to SIS all circle Bankura, অর্থাৎ সমস্ত সার্কেল বাঁকুড়ার যে সমস্ত সার্কেল এবং সেই এসআই তাদের উদ্দেশ্যে কিন্তু লেখা হচ্ছে। সাবজেক্ট কি admission of untrained teachers in 2 year D.El.Ed course. তো 2 বছরের D.El.Ed কোর্সে অ্যাডমিশনের ব্যাপার অপ্রশিক্ষিত শিক্ষকদের। মেমো নম্বর দেওয়া আছে একটা স্কুল এডুকেশন যে ডিপার্টমেন্টের। তো আমরা একটু মেন ব্যাপারে চলে যাই। Drawing reference to the above, the undersigned would like to inform him or her that School Education Department, Government of West Bengal has decided to extend 2 years D.El.Ed training to all untrained primary teachers of all district of West Bengal. তো এটা কিন্তু লেখা আছে অ্যাজ পার মেমো নম্বর এখানে দেওয়া আছে। তো তারপর এখানে কি বলা আছে কিছু জিনিস, যেটা হচ্ছে কাদেরকে ট্রেন্ড টিচার হিসেবে ধরা হবে, যাদের 2 বছরের D.El.Ed আছে এনসিটি রেকগনাইজ ইনস্টিটিউশন, এটা একটা গেল। 2 নম্বরে কি আছে, যারা 31/12/2005-এর পরে প্রাইমারি টিচার্স ট্রেনিং কোর্সে ডিপ্লোমা করেছে এবং তার সাথে subsequently 1 year bridge course করেছেন এনসিটি রেকগনাইজ ইনস্টিটিউশন, এটাও তাদেরকেও কিন্তু ট্রেন্ড টিচার হিসেবে ধরা হবে। 3 নম্বরে দেখি আমরা টিচার্স যারা 1 বছর বা 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএড বলতে পারেন ফ্রম স্টেট এবং appointed as teacher on or before 31/12/2005, অর্থাৎ 31/12/2005-এর আগে যারা 1 বছর বা 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন D.El.Ed করেছেন। তো টিচার্স who have, তারপর 4 নম্বর teachers who have attend degree or diploma, that is D.Ed special education, B.Ed special education from RCI recognized institution and subsequently covered 6 মাসের ব্রিজ কোর্স, মানে ব্রিজ কোর্স 6 মাসের করেছেন, তার সাথে elementary education from NCT recognized institution. 5 নম্বরে আছে যারা বিএড ডিগ্রি এবং যারা 1/1/2012-র আগে নিযুক্ত হয়েছেন এবং তার সাথে 6 মাসের ব্রিজ কোর্স এনসিটি রেকগনাইজ ইনস্টিটিউশনে থেকে করেছেন। তারপরে 6 নম্বরে যারা 1/7/1996-এর আগে অ্যাপয়েন্টেড এবং যারা বিএড বা বিটি বা পিজিবিটি ডিগ্রি বা ডিপ্লোমা করেছেন 1/7/1996-এর আগে, তো এইগুলোকে ট্রেন্ড টিচার হয়ে ধরা হচ্ছে। তো now after carefully scrutiny it has been observed that there is total 247 John primary teachers in Bankura district who do not possess the qualifications as mentioned above to be called as trained teachers, which is greater than the total number of teachers allotted in several government PTTI DIET by Honorable Commissioner of School Education, Government of West Bengal, in his above quoted memo number. Hence, the primary teachers with special D.El.Ed qualification, 24 in total, are kept aside as waitlisted candidates for admission in 2 years D.El.Ed course due to non-availability of seats and as per their self-declaration. 6 primary teachers do not possess 50% or 45% marks in HS, hence they are not suitable for admission in D.El.Ed course. মানে সিট খুবই কম থাকে, আপনারা জানেন পিটিটিআই ডায়েট বা বিভিন্ন যে স্কুল সরি কলেজগুলো আছে সেখানে যে সীমিত সিট আছে, সেই জন্য কী হচ্ছে, যারা স্পেশাল D.El.Ed আছেন 24 জন, তাদেরকে কিন্তু হোল্ডে রাখা হচ্ছে এখানে বা ওয়েট লিস্ট ক্যান্ডিডেট হিসেবে রাখা হচ্ছে। এবং তার সাথে 6 জন প্রাইমারি টিচার এমন আছেন যাদের এইচএসে 50% অর 45% নেই, তারা কিন্তু ডিএলএডের জন্য সুটেবল নয়। কারণ আপনারা জানেন যে বিভিন্ন যে জেনারেল ক্যাটাগরির জন্য আপনারা জানেন যে 50% এইচএসে লাগে এবং 45% লাগে আদার্স কাস্টের জন্য। তো সেটাও তাদের যেহেতু নেই, সেই জন্য ছজনকে কিন্তু এখানে অ্যালাউ করা যাচ্ছে না। তো সো টোটাল 217 অর্থাৎ 217 জন প্রাইমারি টিচার অ্যালট করা হচ্ছে অ্যাডমিশনের জন্য government PTTI or DIET as mention against their names as per their will within 13/7/2024 without fail. তো 13 তারিখ এখানে দেওয়া হচ্ছে, তাদেরকে উইলিংয়ের একটা ব্যাপার আসছে, 13/7/2024-এর মানে মধ্যে তাদেরকে উইলিং দিতে হবে বা কনসেন্ট দিতে হবে। তো they must abide by the term and condition of admission as mention in memo number, যেটা মেমো নম্বর মেন মেমো নম্বরটা, Honourable Commissioner of School Education, Government of West Bengal, please circulate this among those primary teachers as per annexure 1। তো এটা এসআইদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এবং এসআই অবশ্যই সেটা জানিয়ে দিয়েছেন বিভিন্ন জায়গাতে। তো এরপর আমরা দেখে নেব যে এখানে পরিষ্কারভাবে লিস্ট দেওয়া আছে, একদম serial number, sub division, name of the circle, name of the teacher, তারপরে male or female, name of the school, professional qualification কী আছে সেটা এখানে লেখা আছে, আগে যেটা যেভাবে তিনি জয়েন করেছেন বা যেভাবে দেওয়া আছে ডেটাতে, ডেট অফ জয়েনিং দেওয়া আছে, তারপরে প্রেফার্ড ইনস্টিটিউশন মানে কোন ইনস্টিটিউশনে তিনি D.El.Ed কোর্স করবেন 2024-26 সেশনে। আপনারা ঠিকই শুনছেন, বিএড যারা তাদেরকে D.El.Ed করার ব্যাপার।
তো এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম লিস্ট চলে এসেছে এবং সেই লিস্ট অনুসারে পুরো একদম হচ্ছে ব্যাপারটা, মানে হতে চলেছে আর কি। এখন 13 তারিখের মধ্যে তাদেরকে কনসেন্ট দিতে হবে ব্যাপারটা নিয়ে। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান এটা নিয়ে আপনারা কী মনে করেন এবং আপনারা কি কনসেন্ট দিয়েছেন বাঁকুড়া থেকে যারা দেখছেন, ডিপিএসসি বাঁকুড়া ডিপিএসসির আন্ডারে যারা চাকরি করেন। তো এটা হচ্ছে ব্যাপার এবং ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন অ্যাপ্রোপ্রিয়েট ব্যাপারগুলো জানার জন্য। Thank you so much for watching. আপনারা এখানে লক্ষ্য করবেন যে ডেট অফ জয়েনগুলো দেখতে পাচ্ছেন 2021 সালের ফেব্রুয়ারি মাসে, আরও কিন্তু অন্য সময়ও আছে কিন্তু খুব কম সংখ্যক আছে, বেশিরভাগই 16,500। একটু দেখলে ভালো করে বুঝতে পারবেন এখানে। তো এই ছিল পুরো ব্যাপার।